আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম আজকে শুক্রবার লাইভে এবং ভিডিওতে যারাই দেখছেন আজকে দেখাবো মধ্য ফ্যামিলির জন্য বেশ বেশ গাড়ির কালেকশন এবং আমার সাথে রয়েছে জালাল ভাই। জালাল ভাইয়ের এই শোরুমে যারাই আসবেন তারা পাবেন তেলের গাড়ি, এক্সিও গাড়ি এবং হাইব্রিড গাড়ি, সিএনজি গাড়ি, এলপিজি গাড়ি, সকল ধরনেরই গাড়ি পাবেন, স্বপ্ন হবে পূরণ। আজকের ভিডিওটি এবং লাইভটি দেখেন, ভালো ভালো কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। ভাই কি কি গাড়ি দেখাবেন এবং সবার আগে কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। জি ভাইয়া ভালো আছি
ভাই শুক্রবারে আসলাম, শুক্রবার সবাই চায় একটু ভালো গাড়ি দেখতে, যারাই আসে কি কি গাড়ি দেখাবেন আমার দর্শকদের জন্য এটা বলেন, বলে দেন।
ভাইয়া, ইনশাল্লাহ ভালো গাড়ি দেওয়ার চেষ্টা। এটা দেওয়ার আগে আমি আমার লোকেশনটা বলি।
হ্যাঁ
আমার লোকেশন হচ্ছে Tejgaon Love Road, Ahsanullah University, Ahsanullah University ঠিক অপর সাইডে A G M vehicle shop, A G M vehicle shop.
জি okay. তো
আপনাকে আমি আজ প্রথম গাড়িটা দেখাই, সেটা হচ্ছে Passo City, Toyota Passo City seven seater.
জি Toyota Passo City
এটা Seven seater বললে ভুল হবে, সামনে বাচ্চাদের জন্য বসার জায়গা আছে।
seven seater. জি
এটা আপনার হেডলাইট হতে শুরু করে যা আছে সব অরিজিনাল আছে, র কন্ডিশনের গাড়ি আছে।
জি এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার নয়, তেইশে রেজিস্ট্রেশন, একবারে তেইশে রেজিস্ট্রেশন, এবং গাড়িটা খুব র অবস্থায় আছে।
তেইশে রেজিস্ট্রেশন। জি
আপনাদের যেই নিবে আমরা ওয়াশ পলিশ করে দিব। আপনি সামনা কন্ডিশনটা দেখছেন, খুব ফ্রেশ কন্ডিশন, এবং দেখেন আপনি বাম্পারটা ইনস্টল করা আছে।
কাগজপাতি কেমন আপডেট আছে? জি জি
আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখেন,
ওকে, আমরা একটু ভিতরে দেখাই, দেখেন।
একটু ভিতরের কন্ডিশনটা আপনি একটু দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ, নতুনের ছোঁয়া পাবেন এটা।
জি খুবই ফ্রেশ গাড়ি দেখেন। জি
এটা আপনি গাড়ি কেনা রিকন্ডিশন গাড়ি কেনা সেম কথা ভাইয়া।
আমরা মডেলটা আবারও বলে দিই আপনাদের, নয়ের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, টয়োটা পাসো সিটি।
এটা নয়ের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাইয়া। এই যে আমি ব্যাগডালাটা উঠাই, দেখেন আপনি একটু ব্যাগডালার এটা, এটা কিন্তু ভাইয়া এই যে দেখেন সিটগুলি দেখছেন, এই যখন ফাইভ সিট হয়ে গেল।
ওয়াও খুবই সুন্দর। জি
এই দেখেন ভিতরে দেখেন কি পরিষ্কার, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
জি
আপনারা রিকন্ডিশনের ছোঁয়া পাবেন গাড়িটার ভিতরে। এই দেখেন এই জায়গাটাও ফ্রেশ। আমি আপনি ভিডিওটা অল্প থেকে আপনাকে দেখাচ্ছি। এটা কিন্তু ভাইয়া জি গ্রেডের, হ্যাঁ এটা আপনি প্রত্যেকটা জায়গায় স্টার ইয়ে হইতে শুরু করে পুশে স্টার, এটা কিন্তু চাবি না।
জি গ্রেডের। জি ওকে ভাই এটার দামটা বলে দেন।
এরপরে আসেন, এইটার দাম হয়েছে ভাই আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি আস্কিং প্রাইস, আসলে আপনাকে অনার করা যাবে।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার। ওকে
এবার আসেন সামনে থেকে আরেকটা যে গাড়ি দেখাই আপনাদের।
প্রিমিও লাভার রয়েছেন যারা,
আমাদের যেরকম জাতীয় মাছ কি ইলিশ, এবং আমাদের গাড়ির জগতের রাজা হয়েছে গিয়া এলিয়ন আর প্রিমিও।
জি প্রিমিও।
এই একটা প্রিমিও আছে, এটা ব্ল্যাক ডায়মন্ড।
জি
এই গাড়িটা হয়েছে আপনার দুই হাজার দশের রেস্ট মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি ইঞ্জিন রুমটা হালকা একটু দেখাই আপনার
তো যারাই ব্ল্যাক ডায়মন্ড কিনবেন, আমরা কিন্তু এটার নাম দিচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা তেলের গাড়ি না এলপিজি না সিএনজি করা?
ভাইয়া। এটা একবারে অকটেন ড্রাইভের গাড়ি, কোথাও তে আপনি সিএনজি এবং এলপিজি হয় নাই, অকটেন ড্রাইভ গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি। জি
দেখেন আপনি, আমি বললাম যে কটা গাড়ি আছে আপনি এই গাড়িগুলি আপনি নতুনের ছোঁয়া পাবেন।
জি
আপনি ভিতরের কন্ডিশনটা দেখেন, গ্লাসগুলি সব অরিজিনাল আছে। আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখলে আপনি বুঝবেন যে ভাইয়া এটা বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, পুশি স্টার্টের গাড়ি ভাইয়া এটা। আপনি স্টার্টিং এর ভিতরে পুশ কন্ট্রোল পাবেন।
জি
এটা কিন্তু তেঁতুলের বিচের উডেন পাবেন ভাইয়া। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
তেঁতুলের বিচি।
খুবই ফ্রেশ গাড়ি, মানে আপনি আজকে কিনলে
আপনি একটু ব্যাকডালাটা দেখাই, নাহলে আপনি বুঝবেন না ভাই ব্যাকডালাটার অবস্থা। দেখেন আপনার সেকেন্ড হ্যান্ড কার, আমরা তো ভাইয়া সেকেন্ড হ্যান্ড কার বেচি, রিকন্ডিশন বেচি না।
দেখেন।
আপনি দেখেন লাইটগুলি, যে মেহেদি ভাই এবং ইয়ে যেটা আমাদের হাসান ভাই কৈটো লেখা খোঁজে, কৈটো লেখা প্রত্যেকটা লাইটে পাবেন।
জি, এটা অরিজিনাল, কইটো লেখা কি অরিজিনালটাই?
ওই যে অরিজিনাল, এটা আমাদের হাসান ভাইয়ের এই আবিষ্কার করা কৈটো লেখা, এটা অরিজিনাল। দেখেন এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডটা পাবেন, স্পেয়ার টায়ার পাবেন।
জি
এই দেখেন কোনো ইটাও আপনার কোনো ই নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি,
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার কথা বললে আসলে অনার করা যাবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন,
আপনার অকটেন ড্রাইভের একটা প্রিমিও গাড়ি, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক ডায়মন্ড।
তেরোতে রেজিস্ট্রেশন। জি,
এবার আসেন আরেকটা দেখে এক্সিও তেলের, এই পাশে আসেন, একবারে র অবস্থায় আছে ভাইয়া এক্সিওটা।
এক্সিও, যারা একটি এক্সিও কিনতে চান, এটাও তেলের গাড়ি, এটা কিন্তু সতেরোর মডেল।
এটা ভাইয়া সতেরোর মডেল, সতেরোর মডেল আছে ভাইয়া।
জি
এটা হচ্ছে গিয়ে আপনার বাইশে রেজিস্ট্রেশন করা।
জি
আপনার সামনের সাইডটাই দেখেন, এখান থেকে শুরু করে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আমি আপনাকে যেটা বলবো ওইভাবে না পেলে আপনি গাড়ি নেবেন না।
জি,
যে কোনো অ্যানালাইসিস থেকে গাড়ি চেক করাবেন, যদি কোনো সমস্যা মনে করেন আপনার টোকেন মানি রিটার্ন, এটা আমি বলে থাকি।
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখান ভাইয়া।
একটু ইঞ্জিন রুমটা আমি দেখাই।
ওকে, তো যারাই লিমিটেড না, জি গ্রেডের, যারাই টয়োটা এক্সিও কিনবেন,
এটা কিন্তু ভাইয়া লিমিটেড ভার্সনের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু চাবিতে স্টার্ট, এসিটা টাচ পাবেন।
আচ্ছা তেলের গাড়ি, এই যে দেখেন খুবই ফ্রেশ গাড়ি,
এটা এই দেখেন ভাইয়া, এই গাড়িটা কেনা, এই দেখেন রিকন্ডিশন গাড়ি কেনা সমান। আমি আপনাকে বলছি অরিজিনাল সব কিছু পাবেন, হেডলাইট হতে শুরু করে ইঞ্জিন হতে শুরু করে, এই যে লাগাই না দেখছেন কি, এই দেখেন এটা ব্রেক সেন্সার পাবেন, ঠিক আছে, আপনি গ্লাসগুলি সব অরিজিনাল পাবেন।
ওয়াও খুব সুন্দর। জি
কিন্তু এই গাড়িটার ভিতরে আপনি দেখেন, এই গাড়িটা শুধু ব্যাকলাইট একটা চেঞ্জ হয়েছে ভাইয়া, আর বাকি সব অরিজিনাল আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে বলি, যেখানে যে গাড়ি যা থাকবে আমি তাই বলবো আপনাকে।
ওকে, জি, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক্সিও।
আপনি ব্যাকডালার লুকিংটা একটু দেখেন, এটা বাম্পারটা ইনস্টল করা আছে, দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ, দেখছেন, এই যে দেখেন, ঠিক আছে, মনোগ্রামটি সব ফ্রেশ।
জি,
এই যে দেখেন স্পেয়ার টায়ার পাচ্ছেন, এটা কিন্তু সিএনজি করা ভাইয়া, সিক্সটি সিলিন্ডার।
ও সিএনজি করা আছে, আচ্ছা
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল কম্পাউন্ড হতে শুরু করে পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
খুবই ফ্রেশ।
জি ভাইয়া।
এটার দামটা কত দিবেন?
ভাইয়া এটার দাম চাচ্ছিলাম আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার কথা বললে অনার করা যাবে, আপনার কথা বললে অনার করা যাবে।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একটি এক্সিও গাড়ি, তেল এবং সিএনজি করা।
জি ভাই, আমি একটা নিশান ব্লুবার্ড সিলফি নিয়ে আসছি।
জি,
এটা দেখেন, এটা অকটেন ড্রাইভের গাড়ি, জাগার রাজা, ভিতরে স্পেসের রাজা, নিশান ব্লুবার্ড সিলফি।
জায়গার রাজা, রাজকীয় এক কথায় বললে অসাধারণ একটি গাড়ি।
জি ভাইয়া, এটা আপনার ইঞ্জিন রুমটা আমি একটু দেখাই, আপনি দেখাইলে বুঝবেন।
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন। যারা একটা
সাতের মডেল, হাতের রেজিস্ট্রেশন, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি নিতে চান, পনেরোশো সিসির একটি গাড়ি, ব্ল্যাক কালার, তারা এই গাড়িটি দেখতে পারেন।
জি ভাইয়া, জি, এটা ব্ল্যাক কালার গাড়ি, এই দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
অরিজিনাল অকটেন টাইপ না হলে নিবেন না। এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কিছু নাই। আপনি গাড়ির ভিতরটা একটু দেখান, একটু ভিতরটা দেখান।
ভাই এই নিশান গাড়ি কি কখনো সিএনজি হয়?
একুশ পঞ্চাশ
এই যে দেখেন, যারাই এই গাড়িটা কিনবেন একটু চলে আসেন, আপনাদেরকে দেখাই।
একুশ
আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে এক ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে অসংখ্য গাড়ি, স্বপ্ন হবে পূরণ যারাই গাড়ি কিনবেন।
ভিতরে বসো, আমি আসতেছি, চা খাও।
এই যে দেখেন,
ভাইয়া যারা আপনার কম বাজেটে গাড়ি নিতে চায় আমার কাছে আসেন, আমি চাই আপনাদের একটা ভালো গাড়ি দিতে।
জি জি,
এটার দাম চাচ্ছি ভাই আমরা চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকায়।
আপনার কথা বললে আমি যতটুকু পারি অনার করে দিব। এবার আসেন, এইটা ভাইয়া হয়েছে গিয়ে আপনার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
মডেল রেজিস্ট্রেশনটা একটু বলে দেন আবার। সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন, এটাও ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা,
এবার আসেন, যারা জিপ চালাতে চান, নিশান এক্সট্রেল আমার থেকে আছে তিনটা।
জি
আপনি দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আছে দুইটা, একটা সানরুফ আর একটা সানরুফ ছাড়া।
জি,
আপনি এটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখেন ভাইয়া।
ওকে। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো।
জি ভাইয়া, আবার কিন্তু দুই হাজার দশেরও আছে একটা সানরুফ আলা, ওইটাও ব্ল্যাক কালার।
এটা কিন্তু দুই হাজার সিসি একটি গাড়ি। আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু ভাইয়া এলপিজি করা, এটা এলপিজি করা।
ও এলপিজি করা না?
এই অরিজিনাল হিটপ্রুফটা তোমার আছে, আমি হিটপ্রুফটা নষ্ট করি নাই। এটা হচ্ছে সার্ভিসিং এর পানিতে প্রেসারে এটা এরকম হয়। দেখেন এই যে অরিজিনাল স্টিকারগুলি দেখেন, টোটাল যা আছে একটা কোনো জায়গায় একটা ক্লিপ কম নাই ভাইয়া।
জি,
একবারে ফ্রেশ রাখার চেষ্টা করতেছি, ফ্রেশ গাড়ি দেওয়ার আপনাদের চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ মালুম।
ওকে ভাই, এটার দামটা একটু বলে দেন। এগারো মডেল, বারোতে
ভাইয়া এটা আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, দাম তো বলবোই। আসেন এই ভিতরের কন্ডিশনটা হালকা একটু দেখেন, এটা রিকন্ডিশনে ছোঁয়া না পেলে আপনি গাড়িটা নিয়েন না, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আপনি দেখেন।
মানে দেখেন নিশান এক্সট্রেল একটু ভারী টাইপের গাড়ি যারা খুঁজছিলেন তাদের জন্য আসলে মূলত এই গাড়িগুলা।
জি ভাইয়া,
চাইলে আপনারা এই গাড়িগুলা টেস্ট ড্রাইভ থেকে শুরু করে সবকিছু দিয়েই আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে এটা ব্যাক সাইডে কিন্তু স্পয়লার আছে।
স্পয়লার আছে, এই দেখেন গ্লাসগুলি অরিজিনাল পাবেন, ব্যাকলাইটটা অরিজিনাল পাবেন।
জি ভাই, এটা এলপিজি করা আছে।
দেখেন এটা জায়গা, এটা এলপিজি করা, সিক্সটি সিলিন্ডার।
আচ্ছা, এই যে এলপিজিও করা আছে, আপনার তেলে যে চালাবেন টেনশন নাই।
আপনার এটা দেখেন সিলিংটা দেখেন ভাইয়া কি ফ্রেশ, একটু লাইটিং দিয়ে সিলিংটা দেখেন, পুরো একবার রিকন্ডিশন গাড়ি ছোঁয়া পাবেন।
জি,
আমি যেটা বলবো কথা কাজে এক না হলে আপনার গাড়ি নিতে হবে না ইনশাল্লাহ।
এটা দামটা বলে দেন।
এটার দাম হচ্ছে আমরা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল।
হ্যাঁ এবার আসেন, একটা আমরা একটা এক্স নোয়া নিয়ে আসছি, যারা ভাড়া চালাতে চায় তাদের জন্য একটা এক্স এক্স নোয়া নিয়ে আসছি।
জি,
এক্স নোয়া এটা S I smart two door power, গাড়িটা আপনি ফ্রেশ কন্ডিশনে আছে, পার্সোনাল ইউজের গাড়ি এবং খুব ভালো কন্ডিশনে।
two door power.
আপনি পাঁচটা টায়ার হইতে শুরু করে ফ্রেশ কন্ডিশনে। আমি পিছনের সাইডটা একটু দেখাই আপনাকে, দেখেন এটা কিন্তু ভাই এলপিজি করা নতুন, দেড় মাস হচ্ছে এলপিজি করছি। এই সিটগুলি কিন্তু আপনি ভাঙা যায়, সিলিংটা দেখেন কত ফ্রেশ, এবং আপনি টোটাল এই যে লাইটগুলি দেখেন, আপনি লাইটগুলি সব অরিজিনাল পাবেন এবং ভিতরের কন্ডিশন, এটা একটা সিলিং মনিটর পাবেন, সেন্ট্রাল এসি পাবেন।
জি,
আপনি খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, লাইটগুলি আপনি প্রত্যেকটা জায়গায় অরিজিনাল পাবেন। দেখেন পিছনে, হ্যাঁ এটা টু ডোর রিমোট পাওয়ার, এটা কিন্তু বানানো পাওয়ার না, চাকাগুলি নতুনের ছোঁয়া পাবেন।
ওকে, টু ডোর পাওয়ার। আচ্ছা,
আপনি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাইয়া।
এই যে দেখেন ভিতরে কন্ডিশনটা, এবং এই যে সিলিং মনিটরটা টাচ করবেন অটো পড়ে যাবে, ভিতরে থেকে আপনারা বসে টু ডোর পাওয়ার।
এই দেখেন দুই ডোরে পাওয়ার, একটা সিলিং মনিটর পাবেন।
আচ্ছা, ভাই এটা মডেল কত বললেন?
এটা কিন্তু ভাইয়া পুশে স্টার্ট, এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
সতেরোতে রেজিস্ট্রেশন না?
জি জি ভাইয়া, এটা কিন্তু আপনার স্টার্টিং এর ভিতরে পুশ পাবেন। এটা ছেড়ে দেন, দেখেন অটোমেটিক, এই যে এটা ভিতরে দিয়ে ছেড়ে দেন, হ্যাঁ এটা হ্যাঁ বাস।
ওকে, এই যে দেখেন টু ডোর পাওয়ার।
এটা two door power, original remote power.
তো খুবই ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছি, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা নোহা এসআই।
আপনি ইঞ্জিন রুমটা একটু দেখান, ইঞ্জিন রুমটা। জি ভাইয়া, এটার হেডলাইটটা অরিজিনাল আছে, আপনি একটু দেখেন। এই যে আপনার এলপিজিটা ফ্রেশ আছে, ব্যাটারিটা পাচ্ছেন বড়, খুব ফ্রেশ কন্ডিশন।
জি
এই দেখেন তিন বডির একটা গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কোনো লিকেজ নাই ভাইয়া,
জি দেখেন ভিতরে কন্ডিশন একদম।
একবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
তারপরও যারা যারা গাড়ি কিনবেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন।
আপনি একটু এই যে পুশে স্টার্ট এই জায়গাটা একটু দেখান, তাহলে ভালো বুঝবো দর্শক।
জি ওকে, বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন নোহা গাড়ি দেখেন,
এই যে দেখেন, এই যে ওই দেখেন পুশে স্টার্ট।
এই যে পুশ স্টার্ট। যারা চাচ্ছেন একটি নোহা গাড়ি কিনবেন, আজকে কিনে কালকে ভাড়ায় চালাবেন, তাদের জন্য মূলত এই গাড়িটি
ভাই আমরা এটার দাম চাচ্ছি হচ্ছে গিয়া একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ। জি
আপনার কথা বললে অনার করা যাবে।
ওকে, আপনার যদি বাজেট থাকে একুশ লক্ষ পঞ্চাশ, তাহলে আপনি এই নোহা গাড়িটি দেখতে পারেন,
হ্যাঁ ভাইয়া, এরপরে একটা আছে আপনার Honda Vezel hybrid unit R S version ভাইয়া।
Honda Vezel. জি
এটা কিন্তু leather package seat, Tiptronic gear, আপনার ইকো মোড আছে।
জি
আপনি গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, হাইব্রিড। আমরা এটা আপনার হোন্ডার থেকে হোন্ডার থেকে আমরা অ্যানালাইসিস করে গাড়িটা নিয়েছি।
জি
আমার থেকে হোন্ডা যে অ্যানালাইসিস করছি, এটার পেপারসও আমার থেকে আছে। আপনি হ্যাঁ তারাও নিতে পারবে, আমি চেক করে পরে আনছি।
চাইলে তারাও তো নিতে পারবে আবার। ওকে,
হোন্ডায় তো ভাইয়া ওই জায়গায় কোনো ই চলে না।
ষোলোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন,
এটা ষোলোর মডেল, আর এটা কিন্তু ভাই আর এস ভার্সন। এই দেখেন এখানে কিন্তু ভেজেল লেখা পাবেন প্রত্যেকটা। সামনে মার্সেলটা দেখেন, খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এই যে ভেজেল। যারা চাচ্ছেন,
এই দেখেন একবারে খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এটা তো হাইব্রিড।
জি ভাই হাইব্রিড, এটা হাইব্রিড।
ওকে,
এই দেখেন এই জায়গাটা দেখেন খুব ফ্রেশ
এটার দামটা কত দিবেন?
ভাই। এটা ভিতরের সাইডটা না দেখলে বুঝবেন, এটা ব্রেক সেন্সার আছে, ওই যে দেখেন ই আছে আপনার, হ্যাঁ ড্যাশ ক্যাম আছে।
ও ড্যাশবোর্ড আছে, ড্যাশ ক্যাম আছে।
আপনি একটু দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। আমি ব্যাকডালাটা একটু দেখাবো দর্শককে আমার।
দেখেন যারাই আসলে যে গাড়িটাই কিনবেন না কেন, প্রতিটা গাড়িরই দেখেন স্পেশাল ফিচার থাকে। আসলে আপনি আপনার গাড়ি যখন বিক্রি করবেন আপনি অবশ্যই ফ্রেশ কন্ডিশনই রাখবেন, ভালো দাম পাবেন।
আপনি ভাই নতুনের ছোঁয়া না পেলে আপনি গাড়ি নিতে হবে না।
কারণ যারাই গাড়ি কিনেন বা বিক্রি করেন, আপনি এই গাড়িটা কিনে যখন আবার বিক্রি করবেন, আপনি কিন্তু ফ্রেশ কন্ডিশনে না রাখলে কিন্তু দাম পাবেন না।
আপনি আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এখানে জরুরি কোনো কাগজ রাখতে পারবেন, এটা কিন্তু আলাদা লাগানো যায়। এই দেখেন ভিতরের সাইডটা একটু দেখেন ভাইয়া, দেখছেন একটা বালুর কণাও পাবেন না, এত ফ্রেশ
জি, এটার দামটা দিবেন কত বলেন?
ভাইয়া। এটার দাম চাচ্ছি আমরা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এটা কিন্তু আর এস ভার্সনের, এই যে আর এস ভার্সনের গাড়ি, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই যে আর এস ভার্সন। জি,
এবার আসেন আমাদের কাছে আছে গরিবের বিএমডাব্লিউ, গরিবের বিএমডাব্লিউ হুন্ডাই এস এম blue.
গরিবের বিএমডাব্লিউ
এটা ভাইয়া দুই হাজার পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হুন্ডাই এস এম বলো। জি,
এটার ভাইয়া ভিতরে সিট কাভারটা কিন্তু বিস্কিট কালার।
বিস্কিট।
আপনার ইঞ্জিন রুমটা আপনারা দেখাইলে আপনি বুঝবেন, ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ।
আমি আপনাকে একটু দেখাচ্ছি।
পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ পাবেন, খুবই ফ্রেশ একটি,
এটা সানরুফটা পাবেন, বাচ্চা কাচ্চারা মাওয়া যাবে, আপনি দেখতে চায় ব্রিজটা দেখতে চাচ্ছে, নদী নালা দেখতে চাচ্ছে, আপনি সানরুফটা খুলতে পারবেন।
জি মানে কম টাকায়, বাট
এইটা দেখেন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসে, দেখেন ব্যাটারিটা তো নতুন, পুরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই দেখেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাইয়া।
প্রতিটা ইঞ্জিনের ভিতরে
আমি প্রত্যেকটা গাড়ি আমি দেখি চ্যালেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি ভাইয়া, নতুন গাড়ি নতুন শোরুম। আপনি ভিতরের সাইডটা একটু দেখান,
ওকে। এটার দামটাও কিন্তু থাকবে মডেলের সাথে।
একবারে আপনার নাগালের ভিতরে আমি দাম দিয়ে দিব আপনাকে।
তাও আর তেলের গাড়ি পাচ্ছেন আপনি সানরুফ সহকারে।
এটা অরিজিনাল অকটেন ড্রাইভ ভাইয়া। অনেকগুলির ড্যাশবোর্ডগুলি আছে না আপনার র্যাক্সিন দিয়ে বানানো থাকে, এটা কিন্তু অরিজিনাল ড্যাশবোর্ড ভাইয়া।
হুম জি, এই যে দেখেন হোন্ডা অ্যাসেম্বলি, এই যে এই দেখেন ফ্রেশ কন্ডিশনে, চমৎকার।
এটা যা আছে পাঁচটা টায়ারই আপনি অ্যালো পাবেন ভাইয়া, পাঁচটা রিং এ অ্যালো রিং আছে
তো যারা এই গাড়িটা কিনবেন পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দামটা কত হবে?
ভাইয়া। এটা দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আপনার কথা বললে অনার করা যাবে।
ও দামও পনেরো লক্ষ পঞ্চাশ, দেখছেন খুবই সুন্দর,
এবার আসেন, যারা কম টাকায় রেন্টে চালাইতে চায়, ওভার পাঠাও চালাইতে চায়, তাদের জন্য নিয়ে আসছি আমি একটা এক্সিও সিএনজি করা।
সিএনজি করা, একের ভিতরে দুই।
হ্যাঁ, একের ভিতরে দুই দুই।
তার আগে আমরা দেখাই,
এটা দেখেন ভিতরে biscuit colour, seat cover install করা আছে।
জি
আপনি চারটা পাঁচটা টায়ারই নতুন পাবেন, নতুনের মতন, নতুন না নতুনের মতন। রিংটা আপনি অরিজিনাল টয়টার পাবেন। দেখেন
প্রতিটা ডোর দেখেন কত সুন্দর, ক্যামেরায় দেখেন একদম আপনি করতে পারবেন, খুবই ফ্রেশ।
হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
তো যারাই এই গাড়িগুলো কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার বাজেটের ভিতরেই গাড়ি দেখালাম A J M vehicle shop showroom থেকে।
আমার শোরুম হয়েছে ভাই তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে এজিএম ভেহিকেল শপ।
জি জি।
আপনি ইঞ্জিন রুমটা একটু দেখাই এক মিনিট।
আর যারা নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন টয়োটা এক্সিও গাড়ি কিনতে চান,
এটা কিন্তু ভাইয়া আপনার ইঞ্জিনটা কি ফ্রেশ আমি আপনারে দেখাই। দেখেন,
জি এই দেখেন খুবই ফ্রেশ।
দেখছেন উপরের সাইডটা একবারে পুরো ফ্রেশ কন্ডিশন। এই যে অরিজিনাল স্টিকারটা তুমি পাবেন
জি, এটার দামটা কত দিবেন?
ভাইয়া। এটার দাম চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। আপনার কথা বললে আমি যতটুকু পারি অনার করে দিব ইনশাল্লাহ।
চোদ্দ লক্ষ সত্তর হাজার, তার মানে দশ লক্ষ টাকার উপরে পাবেন নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন টয়োটা এক্সিও গাড়ি।
জি ভাইয়া, এইটা যারা রেন্টে চালাইতে চায় তাদের জন্য। এবার আসেন, ওই আমি আপনাকে বলছি না যে আমাদের জাতীয় মাছ ইলিশ, আপনাকে একটা এল প্রিমিও দেখাইলাম, এবার একটা এলিয়ন না দেখাইলে হয় না।
জি জি, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন।
এটা ভাইয়া দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। গাড়িটা সিএনজি এবং একের ভিতরে দুই কি, সিএনজিও আছে, অকটেন ড্রাইভও আছে, দুইটা।
জি
এবং গাড়িটা আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই।
ওকে, আপনার যদি বাজেট হয় এলিয়ন কেনার মতো, তাহলে এই গাড়িটি বলবো দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, তেল সিএনজি করা আছে, সিলভার কালার একটি গাড়ি, টায়ার থেকে শুরু করে সব পাবেন অরিজিনাল।
এটা দেখেন, এই দেখেন অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল আছে কালারটা ভিতরে।
এই যে দেখেন ভিভিটিআই ইঞ্জিন, দেখেন খুবই ফ্রেশ, চমৎকার একটি গাড়ি।
হ্যাঁ ভাইয়া ভিতরের সাইডটা একটু দেখেন হালকা,
ওকে, তো এই এলিয়নটা পাচ্ছেন আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনে এবং অরিজিনাল কন্ডিশনে। যাই পাবেন অরিজিনাল কন্ডিশন, কারণ এইসব গাড়ি কেনা আসলে আপনার ব্যাংকে টাকা রাখা সমান কথা, যখন তখন বিক্রি করে দিতে পারবেন। চমৎকার গাড়ি এলিয়ন আর প্রিমিয়ার যখনই আপনি কিনে রাখবেন যে কোনো টাইম আপনি বিক্রি করে দিতে পারবেন।
ভাইয়া এটা আমরা দাম চাচ্ছি হচ্ছে গিয়া আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার কথা বললে অনার করে দেওয়া যাবে পঞ্চাশ হাজার টাকা, যারা রেন্টে চালাইতে চায় তাদের জন্য।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, দুয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
পাঁচের রেজিস্ট্রেশন এলিয়ন।
ওকে,
এবার আসেন, এটা কিন্তু এ দেখেন এ ফিফটিন।
এ ফিফটিন।
হ্যাঁ, এবার আসেন আরেকটা আছে, এই দেখেন বাইকের দামে গাড়ি।
ওকে, এই যে এ ফিফটিন, বাইকের দামে গাড়ি।
এটা হচ্ছে গিয়া নিশান সানি ষোলোশো সিসি।
জি,
এটা ভিতরে বিস্কিট পাবেন, এলপিজি করা পাবেন, বাইকের দামে গাড়ি।
নিশান সানি সাতের মডেল, সাতই রেজিস্ট্রেশন।
সাথে রেজিস্ট্রেশন পেপারসটা এক মাস হয়েছে আপডেট করছি।
আচ্ছা, এক মাস হয়েছে।
ভিতরে biscuit colour, auto gear, all power, ষোলোশো সিসি, ষোলোশো সিসি।
জি, ষোলোশো সিসি, সিসিটাই
এটার দাম হবে সাত লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন।
আপনার কথা বললে আমি যতটুকু পারি অনার করে দিব।
ওকে, নিশান ঝুঁকি, ব্ল্যাক ঝুঁকি নেই, এটাও ব্ল্যাক ডায়মন্ড।
এবার আসেন নিশান ঝুঁকি, ব্ল্যাক ঝুঁকি, এটার ভিতরে নাম ঝুঁকি, কোনো ঝুঁকি নাই। দেখেন এটাও ব্ল্যাক ডায়মন্ড, খুব ফ্রেশ কন্ডিশনের। এটার দাম দিচ্ছি আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেলটা বলেন।
এটার মডেল হয়েছে ভাইয়া দুই হাজার এক মিনিট দুই হাজার দশ এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
এগারোর মডেল, পনেরোশো রেজিস্ট্রেশন, নিশান ঝুঁকি পাচ্ছেন মাত্র
চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ
তারপরে যারা আরেকটি গাড়ি কিনতে চান,
ভাই, এই যে দেখেন আর একটা জিনিস নিয়ে আসছি, রাম।
রাম, টয়োটা রাম, দেখেন
কিন্তু গাড়ির নাম কিন্তু রাম, আবার আপনি অন্য কিছু মনে করেন না।
<laughs> দেখেন জাগার রাজা, এটা
এটা জাগার রাজা। একবার ওই পাশে দেখেন ডোরটা খুলে, জাগার রাজা।
সিএনজি করা আছে, খুব সুন্দর একটি গাড়ি। আর এটা মানে এক সাইডে কিন্তু আপনারা দেখাই, এটা যদি জায়গা হতো আপনাদেরকে খুলে দেখাতাম।
আপনি আনাম গরু এই জায়গাটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, মানে এখানে কিন্তু বডিটা নাই, চাইলে দুইটা ডোর আপনি খুলতে পারবেন।
দেখছেন না
খুবই সুন্দর গাড়ি, দেখেন ভিতরে কন্ডিশনটা, ফাইভ সিটের একটি গাড়ি, আর এটা কিন্তু তেলের গাড়ি, টয়োটা রাম। ভাই মডেলটা কত এটা?
ভাই, এটার মডেল হয়েছে দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, যা আছে সব অরিজিনাল।
নয়ের মডেল। জি,
পিছনের ব্যাকলাইটটা একটু ফাটা আছে, আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখেন ব্যাকলাইটটা যে বললো ফাটা, এই ব্যাকলাইটটা মানে ডান সাইডের ব্যাকলাইটটা ফাটা, এটা চেঞ্জ করে দেওয়া হবে। তো যারা এই গাড়িটা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমরা
ভাইয়া এটা আমরা দাম চাচ্ছি কত জানেন?
কত?
এটার দাম চাচ্ছি হয়েছে গিয়া তেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার টাকা,
আপনার কথা বললে অনার করা যাবে।
নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপ টু ডেট।
জি, এই যে দেখেন খুবই ফ্রেশ গাড়ি। তো যারাই যে গাড়িটা কিনেন না কেন, সেভেন সিটার গাড়ি আছে, ফাইভ সিটার গাড়ি আছে,
ভাইয়া আর একটা কিন্তু আছে, আর একটা কিন্তু আছে, এই দেখছেন নিশান ব্লুবার্ড সিলফি, পানির দামে।
শিল্পী পানির দামে, দশের মডেল, দশই রেজিস্ট্রেশন।
আপনি দেখেন এটা, এটাও ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ
এইটার সিটটা কিন্তু ভাই একটু অন্য রকমের, মানে
ভাইয়া এটা আটের মডেল, দশের রেজিস্ট্রেশন। এক মিনিট, এটা লক করা মনে হয়।
এই দেখেন লন,
তো যারা এই গাড়িগুলো কিনবেন দেখেন, এই যে আমি একটু দেখাই,
এটা ভাই স্পেসের রাজা।
মানে সিটটা দেখেন ভাই, কোয়ালিটি ফুল।
আপনি এটা অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু ইনস্টল করা আছে সামনে,
জি, এই যে দেখেন খুবই ফ্রেশ।
তেঁতুলের বিচের উডেন পাবেন। আসেন
এটা কি পুশ স্টার্ট?
না, এটা চাবি স্টার্ট ভাইয়া।
চাবি স্টার্ট। আচ্ছা, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, খুবই ফ্রেশ একটি গাড়ি।
জি হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এটার দামটা কত দিবেন?
ভাইয়া, এটার দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ ষাট হাজার টাকা।
তেরো লক্ষ ষাট হাজার টাকা,
আপনার কথা বললে অনার করা যাবে।
তেরো লক্ষ ষাট।
হ্যাঁ, আপনার কথা বললে আমি অনার করে দিব।
ওকে ওকে, তারপর
আমার শোরুমের লোকেশনটা আমি বলে দিই। আমার শোরুম হয়েছে ভাই তেজগাঁও, এই যে এটা হচ্ছে লাভ রোড, দেখেন এটা লাভ রোড, ওই দেখেন নাক কান গলা আসানুল্লাহ, ওই যে না এইটা হচ্ছে মিল্কভিটা, আপনি ডান পাশে এটা হচ্ছে আসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপর সাইডে A G M vehicle shop.
হ্যাঁ নাক্কান, জি, এই যে Ahsanullah university, এই যে এজিএম ভেহিকল শপ, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এই যে এখান থেকেও দেখতে পারেন। Zero one eight one eight nine two six zero five nine এই নাম্বারটি চাইলে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের শোরুমে আসলে আর কি কি গাড়ি পাবে বা সুযোগ সুবিধাটা কি কি?
ভাইয়া আমাদের শোরুমে সব, আমাদের শোরুমে সুযোগ সুবিধা হয়েছে ভাইয়া, আমরা গাড়িটা এক্সচেঞ্জ করা যায়, আমাদের গাড়িটা এক্সচেঞ্জ করা যায়, এবং আমরা আপনার এখানে আসবেন, আইসা আমার গাড়ি নিতে হবে না, শোরুমটা ভিজিট করে যান সেটা।
জি জি
আর সুযোগ সুবিধা হয়েছে আমরা সার্ভিস ওয়ারেন্টিটা দিচ্ছি,
ওকে, কাগজপাতি বা নাম ট্রান্সফার।
নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব, একদিনই সম্ভব।
ওকে, তো যারাই গাড়ি কিনবেন আবারও বলি সকল ধরনের বাজেটে গাড়ি আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমরা এই ভিডিওতে আপনাদেরকে সকল ধরনের গাড়ি দেখানোর চেষ্টা করছি। তো দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ, আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, thank you.